আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়, আর শেখ হাসিনা সরকারের পতনের ৩ দিন পরেই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হয়। এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হন ড. ইউনূস। এই ড. ইউনূস এই ৭ মাসে বাংলাদেশ শাসন করে। ৭ মাসে বাংলাদেশ শাসন করার ফলাফল কি? জিরো। সে কারণে বহির্বিশ্বে থেকে ডক্টর ইউনূসের উপর অনেক প্রেশার আসতেছে এবং বহির্বিশ্বে অনেক জায়গায় ড. ইউনূস সফর করেছে। যেসব জায়গায় সফর করেছে সকল জায়গা থেকেই বাংলাদেশের যে ত্রাণ আসতো এবং বাংলাদেশকে যে অর্থ সহায়তা দেওয়া হতো সকল কিছু বন্ধ করে দেওয়া হয়েছে। ড. ইউনূস ওইসব দেশগুলোতে সফর করেছে বাংলাদেশে কিছু আনার জন্য, কিন্তু ওইসব দেশগুলো ড. ইউনূস সফরের পরপরই সকল ধরনের অর্থ সহায়তা বন্ধ করে দিয়েছে। তারই পরিপ্রেক্ষিতে আমেরিকা যে USAID সংস্থা ছিল, বাংলাদেশকে যে ২৯ মিলিয়ন অর্থ সহায়তা দিয়েছিল শেখ হাসিনা সরকার পতনের জন্য, সেই USAIDকে ডোনাল্ড ট্রাম্প একেবারে দপ্তর সহ বন্ধ করে দিয়েছে। এবং USAID এশিয়ার মধ্যে যেসব জায়গায় টাকা ফান্ডিং করেছে বিভিন্ন কাজে, সেসব টাকা হয়তো আর দেওয়া হবে না ওইসব দেশকে। এটা আমি অনেক ভিডিওতে বলেছি। এবং হয়তো বাংলাদেশে যে ২৯ মিলিয়ন ডলার দিয়েছে শেখ হাসিনা সরকার পতনের কারণে, সেই সকল টাকা অপচয় মনে করে ডোনাল্ড ট্রাম্প সরকার। সেই কারণে হয়তো ডক্টর ইউনূসকে তলব করতে পারে ডোনাল্ড ট্রাম্প। তলব করে হয়তো বলতে পারে USAID থেকে যে ২৯ মিলিয়ন ডলার বাংলাদেশকে দেওয়া হয়েছে, সে ২৯ মিলিয়ন ডলার ইউএসকে ফিরিয়ে দেওয়া হোক। তখন ডক্টর ইউনূস সরকারের বা ডক্টর ইউনূসের কোনো ওয়ে না থাকতে পারে। তার মেইন কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প একটু খেপাটে স্বভাবের, তার কথা যদি না মানে তখন সে অপমানিত হয় এবং যে মানে না তাকে অনেক বেশি অপমান করে। সেটার প্রমাণ হচ্ছে জেলেনস্কি। জেলেনস্কি ডেকে নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছে দুইজনের মধ্যে। তর্ক বিতর্কের পরে এক সময় ওকে ওনার সহকারী যে বাঁশ ছিল সে মারতে যায় এবং পরে না খাইয়ে তাকে ওয়াশিংটন ডিসি থেকে বাহির করে দেয়। এ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। তাই ডোনাল্ড ট্রাম্পে খেপাটে স্বভাবের হওয়ার কারণে কখন কি করে বসে কেউ বুঝতে পারবেন না। হয়তো অনেকেই মনে প্রশ্ন আসতে পারে USAID এর টাকার জন্য ডক্টর ইউনূসকে কেন তলব করবে? ড. ইউনূসকে শুধু সেটার কারণে তলব করবে না, অনেক কিছুর কারণেই ডক্টর ইউনূসকে তলব করবে। ওইটা একটা ইস্যু হবে। ডক্টর ইউনূসের সাথে অনেক লেনা দেনা বাকি আছে ডোনাল্ড ট্রাম্পের, সেই সুযোগ ডোনাল্ড ট্রাম্প হাতছাড়া করবে না। জেলেনস্কিকে যদি ডেকে নিয়ে গিয়ে যুদ্ধের বিষয় নিয়ে এরকম শাসাতে পারে, ডক্টর ইউনূসকে নিয়ে গিয়ে শাসানো কোনো ব্যাপার না এই ডোনাল্ড ট্রাম্পের। কারণ বিশ্ব মোরাল হচ্ছে এই আমেরিকা। তাই ডক্টর ইউনূসের কাছে যদি টাকা চেয়ে বসে এটা আমরা অবাক হব না, আর ডক্টর ইউনূসও যদি টাকা দিয়ে বসে সেটাও অবাক হব না। কারণ ২৯ মিলিয়ন ডলারের জন্য ডোনাল্ড ট্রাম্পের সাথে ড. ইউনূস ঝগড়াতে যাবে না, বিভিন্ন ধরনের ফাঁসাতেও যাবে না। সে কারণে বাধ্য হতে পারে হয়তো টাকা দিতে। আর কাদেরকে এই টাকা দিয়েছে সেটাও প্রকাশ করা হবে, হয়তোবা বলতে পারে ওদের থেকে এই টাকাটা আমেরিকাকে দিয়ে দেওয়া হোক, এই ধরনের প্রেশার আসতে পারে। আবার বিভিন্ন ধরনের কূটনীতিক প্রেশারও আসবে। সকল ধরনের সহায়তা বন্ধ করে দেওয়ার পরও ডক্টর ইউনূসকে হয়তো বলতে পারে আপনাকে সেফ এক্সিট দিয়ে দিব, আপনি পৃথিবীর যে কোনো দেশে চলে যেতে পারেন, আপনি আর বাংলাদেশে প্রধান উপদেষ্টার ক্ষমতায় থাকিয়েন না। এগুলা হয়তো কথোপকথনের মাধ্যমে ডক্টর ইউনূসকে ডোনাল্ড ট্রাম্প বলতে পারে, হয়তো প্রেশার ক্রিয়েটও করতে পারে। ডোনাল্ড ট্রাম্প বলার পরে ডক্টর ইউনূস রাজি হবে নাকি রাজি হবে না, এটা সম্পূর্ণ একান্ত ব্যক্তিগত ব্যাপার হতে পারে কার, ডক্টর ইউনূসের। কিন্তু ডোনাল্ড ট্রাম্প একটা কথা বলবে ডক্টর ইউনূস ফেলে দিবে, সেটাও হতে পারে না। তবুও শেষ বয়সে হয়তো ইগোর কারণে নাও রাখতে পারে, কিন্তু বৈঠকটা হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তলব করতে পারে ডক্টর ইউনূসকে ডোনাল্ড ট্রাম্প, এটা মোটামুটি বোঝাই যায় এবং বিভিন্ন জায়গা থেকে সোর্সের মাধ্যমে আমরা জানতে পেরেছি। কিন্তু কখন বসবে সেটা এখনো জানা যায়নি। আর ডক্টর ইউনূসের ব্যাপার নিয়ে তো আগে থেকে খেপা হয়ে আছে ডোনাল্ড ট্রাম্প। ডক্টর ইউনূস যে $500 মিলিয়ন 2016 সালে হিলারি ক্লিন্টনের নির্বাচনে দিয়েছে, সেই সকল বিষয় কিন্তু ডোনাল্ড ট্রাম্পের মাথায় আছে। সকল রাগ ক্ষোভ একসাথে মিটিয়ে নেওয়ার জন্য কিন্তু ডোনাল্ড ট্রাম্প বসে আছে। আর বাংলাদেশের মধ্যে যে পরিস্থিতি চলতেছে সে পরিস্থিতিতে আরো প্রেশারে আছে কে? ডক্টর ইউনূস সরকার। কারণ মানুষ যখন অসুস্থ অবস্থায় থাকে, ক্ষুধার্ত থাকে, সে নিজে হাঁটতে তার কষ্ট হয়ে যায়, তখন তাকে যদি কেউ ধাক্কা মারে বা হালকা আঘাত করে সে তখন খুব ইজিলি মারা যাবে। এখন বাংলাদেশের পরিস্থিতি এবং ডক্টর ইউনূস সরকারের পরিস্থিতি হচ্ছে যে এমন, তিনি নিজে এখন আহত, রোগা, হাঁটতে নিজের কষ্ট হচ্ছে। এখন প্রভাবশালী কোনো দেশ যদি একটু প্রেশার ক্রিয়েট করে, হালকা একটু ধাক্কাও দেয়, তখন ওই সরকারের পতন হয়ে যাওয়াটা খুব সোজা। আর সে নিজে থেকেই নত হয়ে যাবে, কারণ কিছু করার নাই। কারণ দেশের দ্রব্যমূল্যের যে দাম, আইন শৃঙ্খলা কন্ট্রোল করতে পারতেছে না, এই সরকারের কথা কোনো প্রশাসন শুনতেছে না, প্রশাসনকে বরখাস্ত করে দেওয়া হচ্ছে, পুলিশ নিজেরা হেনস্থার শিকার হচ্ছে ডাকাতদের দ্বারা। তো এই সরকার তো কোনো রকমে বাংলাদেশে কোনো কাজে ক্লিক করতেছে না। তো বহির্বিশ্বের কূটনীতিক চাপের কাছে তো নত হওয়াই, সত্যিকারের নত হওয়াই শ্রেয়। কারণ উনি মনে করতে, উনি তখন কিছু করার ওয়ে নাই, কারণ পাল্টাভাবে কাউন্টার দেওয়ার মতো ক্ষমতাও নাই বহির্বিশ্বের বড় বড় দেশগুলোকে। কিভাবে কাউন্টার দেবে ডক্টর ইউনূস সরকার? কারণ আর্মিও কিন্তু পুরাপুরি ডক্টর ইউনূস সরকারের সাপোর্টে নাই, একাংশ হয়তো কিছু অংশ ডক্টর ইউনূস সরকারের সাপোর্টে আছে জামাত ইসলামী সাপোর্ট দেওয়ার কারণে। আর বিএনপিও কিন্তু এই সরকারের সাপোর্টে নেই, কিন্তু বিএনপি মন্দের ভালো থাকার কারণে এই সরকারকে বাধ্য হয়ে সাপোর্ট করতেছে। কারণ বিএনপি চিন্তা করতেছে আমরা আওয়ামী লীগের আমলে তো আরো অনেক খারাপ ছিলাম, এখন অন্তত রাজনীতি করার সুযোগ হয়েছে এবং নেতাদের টাকা কামানোর সুযোগ হয়েছে, নেতারা জেলে যাবে না, মামলা হামলা হবে না, তো আমরা বেশি প্রেশার দেওয়ারও এই সরকারকে দরকার নেই। সে কারণে এই সরকারও চিন্তা করতেছে বিএনপি আমাদেরকে বেশি প্রেশার দিবে না, আর আমরা মোটামুটি দীর্ঘভাবে এই সরকার পরিচালনা করতে পারবো এবং আমার পৃষ্ঠপোষকতা যে রাজনৈতিক দলটা হয়েছে সেটাকেও 2-3 বছরের মাধ্যমে গুছিয়ে নিয়ে একটি সুন্দর ইলেকশন দিতে পারবে এবং সেই ইলেকশনে আমার যে পৃষ্ঠপোষকতা দল হয়েছে সে দলটা নির্বাচিত হয়ে আসবে। এই চিন্তায় নিয়ে ড. ইউনূস সরকার ঘুরতেছে। আর ড. ইউনূস সরকারের যে পৃষ্ঠপোষকতা নতুন দল হয়েছে সে দলের যতগুলা ছাত্ররা নেতা হয়েছে এবং পদবিতে আছে তারা তাদের বিভিন্ন জেলায় চলে যাবে নির্বাচনী প্রচার প্রচারণা করার জন্য এবং আরেকটা কমিটি হবে, ওই কমিটির মধ্যে আরো সিনিয়র লেভেলের কিছু নেতৃবৃন্দ আসবে, তারা বিভিন্ন শাখা প্রশাখা হয়ে কাজ করবে। তারপরে মূল একটি কমিটি আসবে এই দলের, ওইটা হবে মেইন কমিটি সিনিয়রদের, ওইটাই সারা বাংলাদেশের নেতাদেরকে পরিচালনা করবে এবং পুঙ্খানুপুঙ্খানুভাবে বিভিন্ন জেলা উপজেলা দলটা গঠন করার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করবে। ড. ইউনূস এই সকল কিছুও প্ল্যানিং করে রেখেছে, বহির্বিশ্বের চাপও আছে, আবার ডোনাল্ড ট্রাম্পও তলব করে নিয়ে গিয়ে এই প্রেশারগুলো দিতে পারে। এখন বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট সকল কিছু হযবরল অবস্থা হয়ে আছে, সবাই সবার এইম নিয়ে বসে আছে, বিএনপি এইম নিয়ে বসে আছে সামনে নির্বাচন হবে, নির্বাচন হলে আমরা জয়লাভ করব বিপুল ভোটে, বাংলাদেশের মধ্যে আবার সরকার গঠন করব। জামাত ইসলামী বসে আছে চুপচাপ হয়ে, আমরা দেশের মধ্যে আগে যে অবস্থা ছিল তার থেকে বেটার একটা অবস্থা ক্রিয়েট করব, শিবিরকে জনপ্রিয় করব এবং এ সরকারকে সাপোর্ট দিয়ে যতদিন আমরা খেতে পারি সেটাই আমাদের জন্য মঙ্গলজনক। আর আওয়ামী লীগ বসে আছে কখন নিজেরা এন্ট্রি করবে, আবার রাজপথের মধ্যে নামবে, আওয়ামী লীগকে সুসংগঠিত করতে পারবে এবং সুষ্ঠু একটি নির্বাচন হলে আওয়ামী লীগ কিভাবে সরকার গঠন করবে। এখন সকল সার্বিক বিষয় লক্ষ্য করলে দেখা যায় বাংলাদেশে একটা হযবরল অবস্থা হয়ে আছে। এখন ইস্টাবলিশ ভাবে এবং স্টেবল কখন হবে বাংলাদেশের রাজনীতি সেটা বোঝা যাচ্ছে না। এখন রাজনীতি কোন দিকে যাচ্ছে সেটা বোঝাও কিন্তু মুশকিল হয়ে গিয়েছে। কিন্তু যেটাই হোক বাংলাদেশের জন্য ভালোই হোক সেটা আমরা সকলে আশা করি, সকলে আশা করাই দরকার, কারণ সকলেই তো দিন শেষে আমরা এই দেশের নাগরিক, এই দেশে বসবাস করতে হবে। তাই বাংলাদেশের প্রতিটা মানুষের কর্তব্য যে যেরকমই রাজনীতি করেন না কেন, যে যে মতাদর্শ হন না কেন, যাতে বাংলাদেশের জন্য ভালো কিছু হয় সেদিকে আমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে। ধন্যবাদ সকলকে।